হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমার মা বাবা দুজনেই ধান সিদ্ধ করছে। তো আমার মা আজকে রান্না করতে পারছে না নিজে, অন্যদিন মাই রান্না করে। তো আমি আজকে রান্না করব। মা বললো আজকে একটু রান্না কর, তো আমি আজকে একটু রান্না করবো আর ঘরে টুকটাক কাজ করব। তো চলো আমার ব্লগ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো আমি ডাল আর বেগুন ভাজা রান্না করব। তো আমি ফ্রিজ থেকে বেগুন বের করে নেব। যে বেগুন নিয়ে নিচ্ছি বের করে, তো বেগুন ভাজা করব। এই যে আমার চাল ধোয়া হয়ে গেছে, এবার আমি এটা হাঁড়িতে দিয়ে দেবো। ডালও আমি কৌটোই করে বসিয়ে দেবো, তো সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে ডাল দিয়ে দিলাম কৌটো করে ভাতের মধ্যে। এই যে উনুনে ভাত ফুটে গেছে এখন। তো আমি এর উপরে একটা গামলায় করে জল গরম করতে দিয়ে দিয়েছি, ডাল রান্না করবো তাই। তো জলটাও গরম হয়ে যাবে। এই যে ওপরে জলটাও গরম হয়ে যাবে ডালের জন্য। এই যে ভাত ফুটছে, তো ভাতটা হয়ে গেলে আমি ডালটা করে তারপর বেগুন ভাজা করবো। আর খাওয়ার আগে গরম গরম একটু গ্যাসেই ডিমটা ভেজে নেবো। আর মা বাবা ধান ভাপ দিচ্ছে আজকে, কালকে সেদ্ধ করবে। তো মা সব দিকে তো করা সম্ভব না, যেহেতু আমি আছি তো আমি কেন করব না, তো সেই জন্য আমি রান্নাটা করি। মা বলেছিল উনুনে করতে হবে না, গ্যাসে কর, কিন্তু গরিবের সংসারে সব কিছুই করতে হবে। যখন শ্বশুরবাড়ি ছিলাম তখন তো সবই করিয়েছে শাশুড়ি আমাকে দিয়ে, না পেরে মা নিয়ে এসে কী করবে। তো অনেক কথা, ওইসব না বলাই ভালো। তারা তাদের মতো ভালো থাক, আমি আমার মতো ছেলেকে নিয়ে ভালো থাকি। তো রান্না করছি, আমি করি না, মাই করে। তো আজকে একটু করছি একটু অসুবিধার জন্যে। যদি মা না কাজে ব্যস্ত থাকতো তাহলে মাই করতো, আমাকে দিত না করতে। তো আমি রান্না করি। এই যে হচ্ছে ভাত ফুটছে। তো ঠিক আছে, ভাতটা নামিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
এই যে আমার বেগুন কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো আমি ধুয়ে এনে নুন হলুদ আর একটু চিনি মাখিয়ে নেব। একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে বেগুনটা বেশ নরম হয়, খেতেও সুন্দর লাগে। এই যে লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো মাখিয়ে নিলে, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে বেগুনটা বেশ নরম হবে, খেতেও সুন্দর লাগবে। তো এভাবে করে দেখবে ভালোই লাগবে। আশা করি তোমরা করো, আমি জানানোর কিছু নেই, সবাই এরকমভাবেই বানায়। কেউ চিনি দেয়, কেউ চিনি দেয় না। চিনি দিলে একটু বেশি সুন্দর লাগে খেতে।
তো আমি যে ডালটা কড়াইতে নিয়ে ভালো করে ঘুটে নিচ্ছিলাম একটু, যাতে মানে ভালোভাবে গলে যায় ডালটা। তো এর মধ্যে এবার জল দিয়ে দেবো, লঙ্কাও দিয়ে দিয়েছি। তো এটা ফোটার পরে আমি নুন হলুদ দিয়ে তারপরে নামিয়ে সোমবার দিয়ে দেবো, ডাল সম্বে দেবো। তো এই যে আমি এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সেদ্ধর সময় আগেও দিয়েছিলাম, তো এখন আবার একটু পরিমাণ মতো দিলাম। তো আমি এই যে হলুদ দিলাম, এই হলুদ দেওয়াটা আমার একটু কম হয়ে গেছিলো, তো পরে আমি আবার একটু হলুদ দিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। এই যে ডালটা ফুটে যাচ্ছে, ফুটছে ডালটা, এবার আমি এটা নামিয়ে সোমবার দেবো। যে ডালটা ভালো করে ফুটুক, ডাল যত ফুটবে তত সুন্দর লাগবে খেতে। হ্যাঁ, ফুটছে ডালটা। তো এই যে আমি এর মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে। পেঁয়াজ দিয়েও করা যায়, অনেক কিছু দিয়েই করা যায়, পেঁয়াজ রসুন। তো আমি পাঁচ ফোড়ন আর কাঁচা শুকনো লঙ্কা দিয়ে করেছি। তো আমি ডালটা নামিয়ে নিয়েছি। এই যে আমি আবার কড়াইতে তেল দিয়ে বেগুনগুলো ভেজে নেব। যে আমি বেগুনগুলো দিয়ে নিচ্ছি কড়াইতে সুন্দর করে। তো এটা আমি আবার একটু ভেজে নেব ভালোভাবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যদি ভালো লাগে, জোর করবো না, যদি তোমাদের ভালো লাগে তাহলে। তো এই যে আমার বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, ডালও হয়ে গেছে। আর এই যে ভাতটা উপর দেওয়া রয়েছে। আমি এই যে স্নান করে চলে এসেছি। তো আরও কাজ করেছি কিছু, জামা কাপড় ধুয়েছি, বাবুর ঘর বাড়ি পরিষ্কার করে স্নান করে নিয়েছি। এই যে ছেলে অনেকক্ষণ আমাকে কাছে পায়নি, আমার ঠাকুমার কাছে ছিল, আমার ভাইয়ের কাছে ছিল। তো এই যে কাছে পেয়ে এখন কি করছে, এই যে ও খেলা করছে, দেখো তাই তাই দিচ্ছে। সারাদিন যতই কাজ করো আর যাই করো, দেখবে বাচ্চার মুখ দেখলে সব কিছু যেন ভুলে যায়। তো হাসতে কি সুন্দর খেলা করছে। ওর মামার সাথে এরকম করছিল, মামার সাইড থেকে ওকে হাসাচ্ছিল আর ওই যে জিভ বের করে করে তালি দিচ্ছিল। এই বলটা নিয়ে খেলা করে ও, ওর সামনে দিয়ে ও ছুঁড়ে ছুঁড়ে দেয়, ছুঁড়ে মারে, মানে কীরকমভাবে ও ছুঁড়ে ছুঁড়ে মারে। তো এই যে আমি খেতে বসেছি এখন। তোমরা আমার পাশে থেকো।